উচ্চমাধ্যমিক 2024 সালের পরীক্ষার্থীদের জন্য একটি মডেল সেট কোশ্চেন পেপার, যেটি ফলো করলে তোমরা এখান থেকেই প্রত্যেকটি বড় প্রশ্ন আশা রাখছি কমন পাবে, এমন একটি কোশ্চেন পেপার তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আজকের এই ভিডিওতে। তো মূল ভিডিওটি তোমার প্রত্যেকটি বন্ধুদের মধ্যে খুব তাড়াতাড়ি শেয়ার করে দাও, যাতে সবাই আজকের এই ভিডিওটি পেয়ে যেতে পারে এবং কোশ্চেন পেপারটিকে ফলো করতে পারে এবং প্র্যাকটিস করে যেতে পারে আগামীকাল পরীক্ষার জন্য। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা চ্যানেল এখনও পর্যন্ত চ্যানেলে নতুন রয়েছে, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখে নাও মূল প্রশ্নপত্রটি তোমাদের কেমন হবে। তো প্রথম সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 নম্বরে 24টি থাকে। প্রথম রয়েছে উৎসবের মেয়ের নাম রাধা, চন্দনা, তারপরে রয়েছে চুননুনি না চন্দ্রিকা। তার পরবর্তী মেজ আর ছোট ছেলে যে চালের ভাত খায় তা হলো পদ্মাজালি, কনকচাপা, মোটা সাপটা চাল না রামশাল। তার পরবর্তী নিবারণ বাগদি একসময় ছিল চোর, ডাকাত, চৌকিদার, বাটপার। তার পরবর্তী হঠাৎ বিকালে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, দৃশ্যটি হলো ক হিন্দুরা বুড়ির মৃতদেহ নিয়ে আসছে, খ হেঁটে। তারপরে ওই অপশনগুলি অবশ্যই তোমরা দেখে নিও। তার পরবর্তী 1.5 মৃত্যুঞ্জয়ের বাড়িতে এসে দেখে 10 জন লোক, 5 জন লোক, 7 জন লোক না 9 জন লোক। হ্যাঁ, বল্লভ ভাই বলে গেছেন বাঙালিরা আড্ডাবাজ, বাঙালিরা সাংস্কৃতিক মূলক, বাঙালিরা উদার না বাঙালিরা কাঁদুনে জাত। অথবা রয়েছে পর্দা খুলে দেখা যাবে মঞ্চ ফাঁকা, মঞ্চ অন্ধকার, মঞ্চ সম্পূর্ণ ফাঁকা না মঞ্চে নায়ক দাঁড়িয়ে। তার পরবর্তী দিলদারের পোশাকে পরিহিত রজনীকান্ত চট্টোপাধ্যায়ের হাতে ছিল মোমবাতি, ধূপ, প্রদীপ না জ্বলন্ত মোমবাতি। তার পরবর্তী রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে চাকরি করতেন পুলিশে, ডাক বিভাগে, জাহাজে না কলেজে। অথবা রয়েছে পৃথিবীর সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে প্রেম। উক্তিটি কার? উক্তিটি অপশান রয়েছে অমর, বৌদি, শম্ভু না নাট্যকারের। তো অবশ্যই প্রশ্নপত্রের প্রত্যেকটি এমসিকিউ তোমরা খুব ভালোভাবে ফলো করো কমন পাওয়ার জন্য। তারপর ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি ক্রন্দনরতা জননী হলেন কবির মা, শহীদের মা, কবির স্বদেশ না মা। শিকারী কবিতায় ভোর আকাশের রং কোমল নীল, কোমল সবুজ, কোমল নীল, গঙ্গা সরি পালকের মতন সবুজ, ঘাসফড়িংয়ের দেহের মতন কোমল নীল। তারপর রাতে নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে কয়লাখনির শব্দ, ডায়নামাইটের শব্দ, সমুদ্রের দীর্ঘ নিঃশ্বাস না ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস। অথবা রূপনারায়ণের কোলে জেগে উঠলাম, জেগে উঠে কবি কি জানলেন? এ জগৎ দুঃস্বপ্ন, এ জগৎ আনন্দময়, এ জগৎ স্বপ্ন নয়, এ জগৎ সত্য নয়। তার পরবর্তী আমি দেখে কবিতায় কবির দেহ চাই নিশ্চিন্ত বিশ্রাম, গাছগুলো তুলে আনা বাগানে ঘুরতে না সবুজ বাগান। তার পরবর্তী সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা, রাজমিস্ত্রিরা যা বানিয়েছিল চীনের প্রাচীর, সোনা ঝকঝকে লিমা, সাত দরজাওয়ালা থিপস না ব্যাবিলন, অথবা কিছুই ট্রেনকে থামানো যাবে না। তো অবশ্যই সঠিক উত্তরগুলি তোমরা দেখে নিও। ভারতীয় ফুটবল ইতিহাসের এক চিরস্মরণীয় ব্যক্তিত্ব হলেন শ্যামসুন্দর মিত্র, কুমার সেন, নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী না যতীন্দ্রচরণ গুহ। তার পরবর্তী হিন্দু ভবনের দেওয়ালে আঁকা মধ্যযুগের সস্তগ্রণ ছবিটির স্রষ্টা হলেন নন্দলাল বসু, বিনোদ বিহারী মুখোপাধ্যায়, অবনীন্দ্রনাথ ঠাকুর না দেবীপ্রসাদ রায়চৌধুরী। তার পরবর্তী সত্যজিৎ রায়ের পথের পাঁচালী ছবি সংগৃহীত পরিচালনা করেছেন সত্যজিৎ রায়, পণ্ডিত রবিশঙ্কর, গোস্তাদ বিলায়েত খাঁ না ওস্তাদ বিসমিল্লাহ খাঁ। তার পরবর্তী রুমুল হলো ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একক, ভাষার ক্ষুদ্রতম উচ্চারণগত একক, শব্দার্থের উপাদান ও শব্দার্থের উপাদানের বৈচিত্র্য, উষ্ণধ্বনি হলো। তো অবশ্যই অপশানগুলো তোমরা দেখে নিও। তার পরবর্তীতে আসবো তোমাদের দুয়ের দাগে। দুয়ের দাগে রয়েছে এসএকিউ। 1 নম্বরে টোটাল 12টি এসএকিউ থাকে, তোমরা প্রত্যেকেই জানো। তো প্রথম, এসব কথা শুনে উৎসব বুকে বল পেল কোন কথা উৎসবের বুকে বল পায়? টুনুর মা তাকে অনুরোধ জানায়, কার উদ্দেশ্যে এ অনুরোধ জানায়? তার পরবর্তী, অমর গাঙ্গুলিকে স্কুলের হেডপণ্ডিত প্রমোশন দেননি কেন? তোমার চোখে জল কেন বলতে কোন শ্রোতার চোখে জল আসার কারণ কি? অথবা আপনি বামুন মানুষ মিছে কথা বলবো না বক্তা কোন সত্যকে কথাটি বলেছিলেন? তার পরবর্তী, গল্পটা বার কয়েক গুরুদ্বারে শুনেছি কোন গল্পের কথা বলা হয়েছে? অথবা রাজাই কি পাথর ঘাড়ে করে আনতো, কবির এ প্রশ্ন কেন? তার পরবর্তী মোরগ ফুলের পাপড়ি, ওই কোশ্চেনটা তোমরা দেখে নিও। তার পরবর্তী, আমি তাকাবো আকাশের দিকে কোন প্রসঙ্গে কবি এই জিজ্ঞাসা? সবুজ অনটন ঘটে কীভাবে অনটন ঘটে? তার পরবর্তী মৃত্যুতে সকল দেনা শোধ কীভাবে শোধ করা সম্ভব বলে কবি মনে করেছেন? তার পরবর্তী জোরকলম শব্দ কাকে বলে? শব্দার্থের সংকোচন বলতে কী বোঝো? স্বর্ণিম কয় প্রকার ও কী কী? তো এখানে কমপ্লিট হয়েছে তোমাদের টোটাল এসএকিউ। তো আসবো তার পরবর্তী বড় প্রশ্নগুলিতে। তো প্রত্যেকটি বড় প্রশ্ন কোন কোনগুলি তোমাদের জন্য সর্বোচ্চ গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি প্রশ্নকে তোমরা খুব ভালোভাবে দেখে নাও আর সর্বোপরি এই প্রশ্নপত্রটিকে খুব ভালোভাবে ফলো করো। তার পরবর্তী তিনের দাগের প্রথম 5 নম্বরের প্রশ্ন রয়েছে কে বাঁচায় কে বাঁচায় গল্পটি অবলম্বনে মৃত্যুঞ্জয়ের চরিত্র আলোচনা করো। তার পরবর্তী রয়েছে দাঁতগুলো বের করে এসে কামটের মতন হিংস্র ভঙ্গি করে কে বারবার এরূপ আচরণ করছিল, তার এরূপ আচরণের কারণ বিশ্লেষণ করো। তার পরবর্তী চারের দাগেও একই রকমভাবে একটি গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন তোমাদেরকে লিখতে হবে, যেটি 5 নম্বর মানের। প্রথম রয়েছে বুদ্ধিটা কী করে এলো বলি, বুদ্ধি বলতে কী বোঝানো হয়েছে, বুদ্ধিটা কেমন করে এসেছিল। তার পরবর্তী 4.2 এর জন্য যে সমস্ত প্রশ্নগুলিকে তোমাদের অবশ্যই খুব গুরুত্ব সহকারেই করতে হবে সেগুলি হলো আমাদের দিন ফুরিয়ে আছে, কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন, বক্তার এই উপলব্ধির কারণ ব্যাখ্যা করো। তো তার পরবর্তী আরও যে বড় প্রশ্নগুলি আছে সেগুলো তোমাদের জন্য সমপরিমাণ গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ ভিডিওটি একটু না স্কিপ করে দেখার অনুরোধ রইল। পরবর্তী ভিডিওগুলিতে তোমাদের সঙ্গে আরও কিছু ভিডিও শেয়ার করব, সেগুলোও দেখো। তার পরবর্তী পাঁচের দাগে আরও কিছু গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন দেওয়া রয়েছে। আমার ক্লান্তির ওপরে ঝরুক মহুয়ার ফুল নামক মহুয়ার গন্ধ, আমার বলতে কার কথা বলা হয়েছে, এমন কামনার কারণ কি? 5 নম্বর মানের জন্য কিন্তু কবিতা থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা রাখছি আগামীকাল এমন একটি প্রশ্ন তোমরা পেতে চলেছো মহুয়ার দেশ থেকে। তার পরবর্তী রয়েছে কোশ্চেনটি ক্রন্দনরতা জননীর পাশে। তো ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় জননীকে ক্রন্দনরতা বলা হয়েছে কেন?
এই পরিস্থিতিতে কবি কি করা উচিত বলে মনে করেছেন? তো তার পরবর্তী ছয়ের দাগে বড় প্রশ্ন রয়েছে। ছয়ের দাগে রয়েছে গল্পটা মনে পড়লে হাসি পেত, কোন গল্প স্মরণ করে হাসি পেত, গল্পটা মনে পড়লে কেন হাসি পেত? তো অবশ্যই এই প্রশ্নটিকে তোমরা খুব গুরুত্ব সহকারে করো, যাতে আগামীকাল পরীক্ষার ক্ষেত্রে তোমরা কমন পেতে পারো। তার পরবর্তী অথবায় রয়েছে গলদের নিপাত করেছিল সিজার, তো সিজারের পরিচয় দাও, কি একাই গলদের নিপাত করেছিলেন? তো তার পরবর্তী সাতের দাগের 5 নম্বর মানের প্রশ্নগুলির মধ্যে রয়েছে আমার বাংলা। তো আমার বাংলা থেকে প্রথম কোশ্চেন রয়েছে সরু লিকলিকে আঙুল দিয়ে সে সেই সব খুনিদের শনাক্ত করেছিল, কে শনাক্ত করছে, কাদের কেন খুনি বলা হয়েছে? তার পরবর্তী 7.2 এর যে বড় প্রশ্নটি রয়েছে সেটি হলো হঠাৎ একদিন খেপে উঠল কলের কলকাতা। তো কলের কলকাতা খেপে ওঠার আর কারণ কি, আর কলের কলকাতা খেপে ওঠা বলতে কবি কি বুঝিয়েছেন? তো এই কোশ্চেনটিও সমপরিমাণ গুরুত্বপূর্ণ। তো সাতের দাগ থেকে সরু লিকলিকে আঙুল ওই কোশ্চেনটি এবং হঠাৎ খেপে উঠেছিল কলের কলকাতা, এই দুটি কোশ্চেন কিন্তু এবছরের পরীক্ষার জন্য মোস্ট মোস্ট গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই প্রশ্নপত্রে শেয়ার করা প্রত্যেকটি প্রশ্নকে তোমরা সমান গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করো, যাতে ফাইনালের ক্ষেত্রে তোমরা কমন পেতে পারো। তার পরবর্তী আটের দাগে রয়েছে অনধিক দেড়খাড়ি শব্দের নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, 5 নম্বর মানের একটি করতে হবে। তো এটি তোমাদের যে ব্যাকরণ পাঠ রয়েছে সেই ব্যাকরণ পাঠ থেকে এসেছে। শব্দার্থ উপাদানমূলক তথ্যটি উদাহরণসহ ব্যাখ্যা করো। তার পরবর্তী গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার ও যে কোনো এক প্রকার বাক্যের এর উদাহরণসহ পরিচয় দাও। তো আটের দাগে আসা এই 5 নম্বর প্রশ্ন দুটি কিন্তু সম্পূর্ণ খুবই গুরুত্বপূর্ণ। এই অংশটি থেকে যে দুইটি প্রশ্নের মধ্যে তোমরা একটি প্রশ্ন আশা রাখছি এবছরের ক্ষেত্রে কমন পাবে। তো দুইটি প্রশ্নের মধ্যে দ্বিতীয় প্রশ্নটি কিন্তু মোস্ট মোস্ট গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বাক্যের যে পার্থক্য অর্থাৎ যে প্রকারভেদ, সেই প্রকারভেদটি কিন্তু তোমরা খুব ভালোভাবে করে রাখো, এবছর পরীক্ষার ক্ষেত্রে কিন্তু আসতে পারে এই কোশ্চেনটি। নয়ের দাগে যে সমস্ত বড় প্রশ্নগুলি রয়েছে সেগুলি হলো তোমাদের বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতি থেকে 5 নম্বরে দুইটি বড় প্রশ্ন লিখতে হয়, তোমরা প্রত্যেকেই জানো। তো এখানে 4টি বড় প্রশ্ন দেওয়া রয়েছে। তো প্রত্যেকটি বড় প্রশ্ন কিন্তু এবছরের জন্য গুরুত্বপূর্ণ। প্রথম রয়েছে বাঙালি শিল্পচর্চায় যামিনী রায়ের অবদান আলোচনা করো। তার পরবর্তী রয়েছে বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাসে জগদীশচন্দ্র বসুর অবদান আলোচনা করো। তো এই জগদীশচন্দ্র বসুর অবদান আলোচনা করো, এই প্রশ্নটির উত্তর ও তো সম্পূর্ণ গুরুত্বপূর্ণভাবে আমি তোমাদের সঙ্গে ভিডিও আকারে শেয়ার করে দিয়েছি, যেটি চ্যানেলে রয়েছে, অবশ্যই তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। তার পরবর্তী বাংলার গানের ধারায় অতুল প্রসাদ সেনের অবদান আলোচনা করো, এই প্রশ্নটিও মোস্ট মোস্ট গুরুত্বপূর্ণ এবছরের পরীক্ষার জন্য। তার পরবর্তী বাংলা চলচ্চিত্রের ধারায় পরিচালক মৃণাল সেনের গুরুত্ব আলোচনা করো। তো 9.4-এর এই কোশ্চেনটিও কিন্তু মোস্ট গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো যেটি এবছর পরীক্ষার ক্ষেত্রে আসতে পারে মৃণাল সেন এবং অতুল প্রসাদ। তাছাড়াও বাংলা শিল্পকলায় যামিনী রায় এবং জগদীশচন্দ্র বসু, এই প্রশ্ন দুটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটি ছাত্রছাত্রীকে অনুরোধ করছি ভিডিওতে শেয়ার করা প্রত্যেকটি বড় প্রশ্নকে সমান গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করো, কোনো বড় প্রশ্নকে অ্যাভয়েড করবে না, তাহলে কিন্তু পরীক্ষার ক্ষেত্রে তোমরা সমস্যার মুখে পড়তে পারো। তাই প্রত্যেকটি বড় প্রশ্ন যেহেতু গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকটি বড় প্রশ্নকে এখনও সময় রয়েছে, একবার হলেও দেখে নাও, পরীক্ষার ক্ষেত্রে উপকৃত হবেই হবে। দশের দাগ থেকে তোমাদের রচনা প্রসঙ্গ শুরু হয়, 10 নম্বরে যে কোনো একটি করতে হবে, টোটাল 4টি ভাগ দেওয়া থাকে। তো প্রথম রয়েছে মানস মানচিত্র অবলম্বনে একটি প্রবন্ধ রচনা, ভ্রমণের মূল্য। পরবর্তী দুয়ে রয়েছে প্রদত্ত অনুচ্ছেদটি অবলম্বনে একটি বিষয়ে গভীরে প্রবেশের রচনা লিখতে বলা হয়েছে, তো বাংলার উৎসব। তার পরবর্তী বিতর্ক রচনা দেওয়া রয়েছে, তো এই তর্ক বিতর্কটি পক্ষে এবং বিপক্ষে যুক্তি তোমাদেরকে লিখতে হবে। যে বিষয়টির ওপর লিখতে হবে সেটি হলো পরীক্ষার প্রাপ্ত নম্বর সাফল্যের একমাত্র মাপকাঠি নয়। তার পরবর্তী রয়েছে প্রদত্ত সূত্র অবলম্বনে জীবনী রচনা। তো জীবনী রচনার ক্ষেত্রে দেওয়া রয়েছে জীবনানন্দ দাশ। তো জীবনানন্দ দাশ জীবনী রচনা কিন্তু এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ। তারপর গুরুত্বপূর্ণ মাইকেল মধুসূদন দত্তের রচনাটি। তো দুইটি রচনায় সম্পূর্ণ উত্তরসহ ভিডিও আমি চ্যানেলে পোস্ট করে দিয়েছি, যারা দেখোনি প্রত্যেককে অনুরোধ করব চ্যানেলের ভিডিওটি দেখে নিও, কিংবা প্লেলিস্টেও লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলেই দেখে নিতে পারো। তো পরবর্তী কোন গুরুত্বপূর্ণ নমুনা কোশ্চেন পেপার শেয়ার করব কোন সাবজেক্টের সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারো। তোমার মতামত অনুসারে অবশ্যই পরবর্তী ভিডিও আসবে।